হাই, আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে বানাবো ভাত আর সবজির খোসা দিয়ে চিংড়ি মাছের ভর্তা। চলো ভিডিওটা শুরু করি। আর সবজির খোসার ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি চিচিঙ্গের খোসা আর পটলের খোসা, আর নিয়েছি পেঁয়াজ আর রসুন, দশটার মতো রসুন নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে আছে chingri mach আর নারকেল আছে। আর এই সমস্ত কিছু আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো পেস্ট করার জন্য। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। আর পেস্ট করতে যাওয়ার আগে আমি ভাতটা বসিয়ে দিয়ে যাব। এবার আমি জল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। এখানে আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি আর জলটাও গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি চালটা দিয়ে দেবো। ভাতটা ফুট ধরে গেলে এটা আমি পেস্ট করে নিয়ে আসবো। ভাতটা ফুট ধরে গেছে, এতে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর এটা আমার পেস্ট করা হয়ে গেছে। ভাতটা একটু শক্ত আছে, আর একটুখানি হলেই নামিয়ে ফেলবো।
ভাতটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলছি। ফ্যানটা ঝেড়ে নেব। এবার আমি কড়াটা বসিয়ে দেবো ভর্তাটা বানানোর জন্য। কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এতে আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে পাউডার। আরো একটু তেল দিয়ে দিচ্ছি।
ভর্তাটা হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। প্রত্যেক দিনের মতোই আজকেও সন্ধে হয়ে গেছে রান্না করতে করতে, আর মনুই করে বাড়ি এলো, আর ওর জন্য আমি এবার ভাতটা সাজিয়ে নিচ্ছি। নিচে আছো। আর যতই ভাবি তাড়াতাড়ি করবো, কিন্তু রান্না করতে করতে সেই সন্ধেই হয়ে যায়। আজকেও অনেকটা তাড়াতাড়ি বসেছি, কিন্তু তাও সন্ধে হয়ে গেল। আর মাছটা আমি এখানে করিনি, মাছটা আমি নিচেতে ছিল নিয়ে এসেছি। আজকে আমি শুধু ওকে লঙ্কাই খাওয়াবো, ও একটু লঙ্কা খেতে পছন্দই করে না। তিনটে জায়গাতেই লঙ্কা। এখানে রেডি হয়ে গেছে গরম গরম ভাত আর ভর্তা, আর এখানে আছে মাছের ঝাল। খেতে তো খুবই ভালো লাগে। আর আজকের মতো এইটুকুই, বাই।